এ কি, তুমি এখানে ঝাড়ু দিতেছো? আজকে নামগো প্রেম করতে যাওয়ার কথা?
হ্যাঁ, প্রেমই তো করুম, তাই দেশপ্রেম।
মানে?
মানে ভালোবাসলে যেমন ভালোবাসার মানুষের আগলায় রাখতে হয়, যত্ন করতে হয়, তেমনি দেশেরও যদি আপনার যত্ন করি, আগলায় রাখি, তাহলে দেশটা আরো সুন্দর হয়ে যাইব।
তার মানে কি আমরা এখন এই জায়গায় ঝাড়ু দিমু?
হ, আমরা যদি আমাকে ছুটির দিনে বাড়ির আশেপাশে যত ময়লা আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাহলে দেখবা আমাদের দেশটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাইব।
আইসা, এত কিছু তোমার মাথায় কেমনে আইলো?
সেদিন ইউটিউবে দেখলাম একটা পরিবারের কয়েকজন মিল্লা তাকে আশেপাশে ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। তারা যদি পারে তাহলে আমরা কেন পারুম না? হ্যাঁ, এই যে দেখো, মানুষ কি করে, রাস্তাঘাটে নাইমা চিপসের প্যাকেট, বিস্কিটের প্যাকেট সব রাস্তায় ফেলায়, আর বৃষ্টি যখন হয় তখন ড্রেন ভর্তি করে পানি উঠে, তখন তো আমগোই চলাচল করতে অসুবিধা হয়। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে দেখবা দেশের অনেক সমস্যার সমাধান হয়ে গেছে।
আর তুমি আমি আর এই চার পাঁচজন লোক নিয়ে পুরো দেশ পরিষ্কার করবো?
এখন আমরা করতেছি, আমগো দেখা দেখি আরো বিশ জন আইবো, তারপর আরো বিশ জন আইবো, এরকম করে দেখবা পুরা দেশের ষোলো কোটি মানুষ সচেতন হয়ে গেছে। তখন দেখবা দেশের অনেক পরিবর্তন হয়ে গেছে।
তুমি না ঠিকই কইছো।
তাহলে খাড়ায় আছো কেন? চলো শুরু করি। এই যে দেখো, এই ময়লাগুলো যত আছে সব তুমি পরিষ্কার করা শুরু করো, উঠাও।
কিরে, গার্মেন্টসের কাম বাদ দিয়ে কি ঝাড়ুদান্নি হয়ে গেলি?
এই ময়লা হেনে ফালাবি না, ওরা ডাস্টবিন আছে অনেক গিয়ে ফালা যা।
ও বাবা, রাস্তায় ময়লা ফেলানো যাইব না। রাস্তা কি তোর বাপের?
হ, আমার বাপের রাস্তা। আর খালি আমার বাপের রাস্তা না, তোরও বাপের রাস্তা, কারণ এটা দেশ, আর দেশের মাটি সবার।
তাহলে তো খুবই ভালো। আমার দেশের মাটি আমার বাপের রাস্তায় আমি ময়লা ফেলুম বা যা করুম সেটা আমার ব্যাপার। খালি ময়লা তো ফেলুম না, এটাও করুম। কি দাঁড়া আসছিস কেন? আরে অন্য জায়গায় তো ময়লা নেশে ময়লা ফেলা।
মিলি, ঝামেলা করো না, তুমি ওই সাইডে যাও, আমি এগুলো সব পরিষ্কার করতেছি।
ওই সেমনি কাম না থাকলে সিপাই চল, পোষাই দি মনে। হ্যাঁ, খারাইছে, রাজি আছে।
আর ভাই, ও আমার হবু।